আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। সকাল সকাল একটু বাজারের দিকে গেলাম, মনটা খুবই খারাপ ছিল, সেজন্য আমি কোনো কিছুই করতে ভালো লাগছিল না। তো দুপুরে রান্না বান্না করতে হবে, সেজন্য বাজারে গিয়েছিলাম। বাজারে যে কি কি নিয়ে আসছি আর কি রান্না করব সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর মনটা কেন খারাপ সেটাও আমি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসলে অতি কষ্টে হলে তখন খুবই খারাপ লাগে, আসলে কষ্টের কথা সবার সাথে শেয়ার করা যায় না, আর শেয়ার করতে হবে, না করলেও মনের ভিতরে অশান্তি লাগে। তো সকাল সকাল বাজার থেকে চিংড়ি মাছ কিনে নিয়ে আসছে। আজকে আর আমার বিল্লুর জন্য কিছু কিনে আনতে পারিনি। তো আমার বিল্লুকে কোথায় রেখে আসছে, কোথায় কি করছে, কোথায় থাকছে, কোথায় খাওয়া দাওয়া করছে আমি কিছুই জানি না। আসলে মনটার মধ্যে অনেক অশান্তি। মা বাবা কেউ মারা গেলেও এতটা কষ্ট পাইনি। তারপরে বিল্লুকে আমি আজ তিন থেকে চার মাস পালছি, তার মধ্যে সন্তানের থেকে অতিরিক্ত ভালোবাসা হয়ে গিয়েছে। তার তার জন্য সবাই একটু দোয়া করবেন, সে যাতে যেখানেই থাকুক না কেন ভালো থাকুক। আর আমি চাচ্ছি যে আমার কাছে যাতে ফিরে আসে, সেটাও আমি চাচ্ছি, কিন্তু আমি জানি না ফিরে আসবে কি না। তো আজকে আমি যা যা রান্না করব, বাগান থেকে প্রতিদিনের মতো আমি মিষ্টি কুমড়া শাক তুলে নিয়ে এসেছিলাম, সেগুলো রান্না করলাম। আসলে রান্নাটাও বারবার করতে ভালো লাগছিল না, তাই একটু বেশি করেই রান্না করে রাখছি, মনটা অনেক খারাপ সেই জন্য। তো আজকে আবার আমি শুটকি মাছ দিয়ে শাকটা রান্না করে নিলাম। তারপরে আর একটা প্যান বসিয়ে দিয়ে এখন বাজার থেকে চিংড়ি মাছ আর লাউ কিনে নিয়ে আসছিলাম, সেটাও একটু রান্না করব। তো যাই হোক, আমার বিল্লু জন্য আমার মনটা খুবই উড়োতাড়া। আমি কোথায় যাব পাগলের মতো মনে হচ্ছে আমার কাছে। আমার বিল্লুকে কোথায় খুঁজে পাবো। আর আপনাদের ভাই আমাকে বলেছে যে তোমাকে আর একটা বিড়াল এনে দিব, ওকে তো আমি ছেড়ে আসছি, নিজের কাছে ইয়ে করা যাচ্ছে না। আগের দিনের ঘটনা, কালকে সকালবেলা বাথরুমে যে দুইটা বালতির পানি ফেলে দুইটা নলকার পিছনে পানি ছেড়ে দিয়ে তারপরে আপনাদের ভাই প্রচণ্ড কান্নাকাটি করেছে। আর সেই কান্নাকাটি দেখেও আমার সহ্য হচ্ছে না। সে অবশ্য আমাকে বলতেছে যে সে যেখানেই থাকবে ভালো থাকবে, তুমি টেনশন করো না। সে আমাকে বোঝাচ্ছে, কিন্তু আমি তো তাকে বোঝাতে পারছি না। কিন্তু আমার কান্না দেখে সে শুধু আমাকে বোঝাচ্ছে। আমি সারা দিন রাত খাওয়া দাওয়া কান্নাকাটি ছাড়া কিছুই করতে পারছি না, খাওয়া দাওয়া করতে পারছি না, আমি পেটে ভাত যাচ্ছে না। তারপরে যাক, এগুলো তো গেল। আর যেখানে যাই আমার বিল্লু আমার পায়ে পায়ে ঘুরে জানালার পাশে শুয়ে থাকে, বিছানার উপরে যেয়ে শুয়ে থাকে, আমি ডাক দিলেই দৌড় দেয়, খাওয়ার জন্য পিছন পিছন ঘুরে আর মাও মাও করতে থাকে। আমার সেই সব স্মৃতি সব মনে পড়ছে। আর মোবাইলে কিছু ভিডিও ছিল, সবগুলাই আমি ডিলিট করে দিয়েছি। আর কিছু কিছু ভিডিও আছে, এগুলো আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করব। আর আমি যদি দোয়া করবেন যাতে আমার বিল্লু যেখানে থাকে না কেন ভালো থাকুক। আর আমি যদি বিল্লুকে পেয়েই যাই তাহলে তো সরাসরি আপনাদের কাছে লাইভের মাধ্যমে আমি দেখিয়ে দিব, সেটাও আপনারা দোয়া করবেন যাতে আমি তাকে নিয়ে একটা লাইভ করতে পারি।
যাই হোক, আমার সব কষ্ট, আমার বিল্লুর সব গর্ব, ওরা আমার বিল্লুর খালি স্মৃতি। কারণ যেদিকে তাকাই সেদিকেই মনে হয় এই যে মনে হয় আমার বিল্লু হাঁটাচলা করছে, এই যে মনে হয় আমার ডাকে সাড়া দিচ্ছে, এই যে মনে হচ্ছে আমার পিছু পিছু ডাকছে মাউ মাউ করে যে খাবার দেওয়ার জন্য বা খাবার খাওয়ার জন্য। আদৌ কি আমার বিল্লু আমার কাছে ফিরে আসবে? সবাই দোয়া করবেন, সুস্থ থাকি, যাতে ভালো থাকি, সেই দোয়াটাই করবেন। আর আমার বিল্লুর জন্য সবাই দোয়া করবেন যাতে সে ভালো থাকে, সুস্থ থাকে। সবাই আপনারাও ভালো থাকবেন, আমিও সেই দোয়া করি। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।